14 বছর বনবাসে কাটিয়ে যখন রামজি অযোধ্যায় ফিরে আসে তখন তার রাজ্য অভিষেক হয় এবং দরবারে উপস্থিত সকলকেই কিছু না কিছু উপহার দেওয়া হচ্ছিল। কিন্তু ঠিক তখনই মা সীতার মুক্তার মালা হনুমানজিকে দিলেন। হনুমানজি সেই মালার দিকে খুব মনোযোগ সহকারে তাকিয়ে দাঁত দিয়ে ভাঙতে শুরু করেন এবং এক এক করে সব মুক্তা দাঁত দিয়ে ভেঙে ফেলেন। হনুমানজির এই আচরণ দেখে দরবারের সকলেই ভীষণ রেগে যায় এবং হনুমানজিকে গালাগাল করতে থাকে। হনুমানজি সীতামায়ের উপহারকে অপমান করছে দেখে লক্ষ্মণ খুব রেগে যায়, যেন হনুমানজিকে সে মেরেই ফেলবে এক্ষুনি। এতে হনুমানজি বলে, আমি এই মালাকে পবিত্র বলে মনে করেছিলাম, কিন্তু যখন আমি দেখলাম যে এতে আমার প্রভুর নাম নেই, তখন আমি বুঝতে পারলাম এটা আমার কাছে মূল্যহীন ছাড়া কিছুই না, খুবই সামান্য একটা মালা। আমার জন্য সব বস্তু মূল্যহীন যাতে আমার প্রভুর নাম নেই। এটা শুনে লক্ষ্মণ রেগে গিয়ে বলে, তোমার শরীরেও তো রামের নাম নেই, তাহলে তুমি তোমার শরীরকে কেন ত্যাগ করছো না? মরে যাও তুমি, তোমার মরে যাওয়াই উচিত, তুমি মা সীতাকে অপমান করেছো। এই কথার উত্তরে হনুমানজি যা বলেন তা দেখে শুধুমাত্র লক্ষ্মণই না, মা সীতাও অবাক হয়ে যায়। হনুমানজি লক্ষ্মণের কথার কোনো উত্তর দেয় না, বরং হনুমানজি তার বুক চিরেন এবং সকলে দেখতে পায় যে তার হৃদয়ে প্রভু শ্রীরাম এবং মা সীতার ছবি রয়েছে। আর এটা দেখে সেখানকার সবাই অবাক হয়ে যায়।